নমস্কার বন্ধুরা, Our Dreams Kitchen চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি, লাউ শাক বাটা বা লাউ শাক ভর্তা। রেসিপিটি এতই টেস্টি হয় যে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি থাকলে আর কিছুই লাগবে না। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়ে নিয়েছি লাউ শাক। লাউ শাকটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কচি কচি লাউ শাকই রেসিপিটির জন্য প্রয়োজন। কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম জল গরম করতে। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। আমি এখানে হাফ চামচের মতন লবণ দিয়েছি। এবার দিয়ে দিলাম চারটে পাঁচটা রসুনের কোয়া, চারটে কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার লাউ পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। প্রায় দশ মিনিটের মতো লাউ পাতাগুলো সিদ্ধ করে নেব। কচি ডগ থাকলেও এর মধ্যে দিয়ে দিলে টেস্টটা ভালোই আসে। এবার একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নেব দশ মিনিট পর। আমি দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেম করে এটা রেখেছিলাম। এবার একটা মিক্সিং জারের মধ্যে লাউ পাতাটা আমি পেস্ট বানিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি ততক্ষণে সরিষার তেল গরম করতে। গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কা হালকা ফ্রাই করে নেব। একটু ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব রসুন কুচি। রসুনটা হালকা বাদামি হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো পেস্ট করে নেওয়া লাউ পাতাটা।
এবার সমস্ত উপকরণের সঙ্গে লাউ পাতাটাকে ভালো করে মিশিয়ে এটাকে হালকা করে ফ্রাই করতে থাকতে হবে যতক্ষণ না ড্রাই হয়ে আসে। লবণ যেহেতু আমি লাউ পাতা সিদ্ধের সময় অ্যাড করেছিলাম, তাই অল্প একটু লবণ এর মধ্যে অ্যাড করলাম আর দিয়ে দিয়েছিলাম অল্প একটু চিনি। এবার যতক্ষণ না একদম ড্রাই হয়ে আসে লাউ পাতাটা ততক্ষণ এইভাবে মিডিয়াম ফ্লেমে এটাকে ফ্রাই করে নিতে হবে।
Keep you in my heart, in my heart is where you are. I still think of you, I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart.
দেখুন একদম রেডি হয়ে গেছে আমাদের lau pata bata। বিশ্বাস করো এতটাই সুন্দর খেতে যে বাড়ির লোক অনায়াসে এই রেসিপিটির জন্য প্রশংসা করতে থাকবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখাচ্ছে পরবর্তী একটা রেসিপি নিয়ে।